কন্যা মুক্তমালা, কন্যা মণিমালা, উর্মিমালা, তোমরা তিন বোন মিলেমিশে একসাথে থেকো, একে অপরের বিপদে সর্বদা ঢাল হয়ে থেকো। আমার মনে হয় সময় ফুরিয়ে এসেছে। মনে রেখো, তোমার তিন বোনের মধ্যে যে বিশেষ ক্ষমতা রয়েছে তা দিয়ে সর্বদা সকলের উপকার করার চেষ্টা করব।
এই কথা বলে তাদের পিতা মারা যান। তারা তিন বোন ছিল বিশেষ ক্ষমতার অধিকারী। মণিমালা যে কোনো স্থানে নতুন প্রাণীর সঞ্চার ঘটাতে পারত। তার হাসিতে সামুদ্রিক প্রবাল ঝলমল করে উঠত এবং তার চোখের জল যেখানেই পড়তো সেখানেই একটি করে উদ্ভিদ জন্ম নিত। মুক্তমালা সময়ের পূর্বে ভবিষ্যৎ বলে দিতে পারত, আর উর্মিমালা তার চারপাশে ভূত, প্রেত এবং আত্মাদের দেখতে পেত আর তাদের সাথে কথাও বলতে পারত। একদিন তিন বোন যখন সমুদ্রের ভ্রমণে বেরিয়েছিল,
এ কি, আমি পূর্বাভাস পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে এই সমুদ্র সুনামির সৃষ্টি হতে চলেছে। তাতে আমাদের রাজ্য লন্ডভন্ড হয়ে যাবে, এমনকি অনেক সামুদ্রিক প্রাণী ও জলপরীদের মৃত্যু ঘটতে পারে। বলছো কি মুক্তমালা? তবে তো আমাদের এই রাজ্যে সবাইকে সাবধান করা উচিত এবং এই রাজ্য ছেড়ে গিয়ে অন্য স্থানে কিছুদিন বসবাস করা উচিত। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথা বলেছো।
তারপর তারা রাজার কাছে ফিরে গিয়ে আসন্ন বিপদের কথা সব খুলে বলে।
কি, আমাদের রাজ্য ছেড়ে চলে যাব? কখনো না। আর তোমাদের এই আজগুবি কথা আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই তোমাদের কোনো ছলনা।
হ্যাঁ, এরা নিশ্চয়ই ষড়যন্ত্র করে আমাদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়ে এরা সিংহাসন দখল করার চেষ্টা করছে। তাছাড়া শুনেছি এরা নাকি তিন বোনে অলৌকিক শক্তির অধিকারী। আমাদের উচিত ওদের এক্ষুনি সমুদ্র রাজ্য থেকে বের করে দেওয়া।
তারপর তাদের সবাই মিলে তিনজনকে অপমান করে রাজ্য থেকে বের করে দেয়। তারা তিন বোন কাঁদতে কাঁদতে তাদের রাজ্য থেকে বেরিয়ে বহু পথ অতিক্রম করে এক নদীর ধারে কাছে এসে পৌঁছয়।
এখন আমরা কি করব দিদি? কোথায় যাব? এই সমুদ্র রাজ্যে তো আমাদের কেউ পছন্দ করে না, সবাই আমাদের ভুল বোঝে। চিন্তা করো না বোন, এই মায়ের দেওয়া জাদু মুক্তের সাহায্যে আজ থেকে আমরা মনুষ্য রূপ ধারণ করে এই স্থলভাগেই থাকবো। আমাদের বিশেষ ক্ষমতা দিয়ে এই স্থলভাগের মানুষদের উপকার করার চেষ্টা করব, তবেই আমাদের বাবা মার আত্মা শান্তি পাবে।
তারপর তারা জাদুমুক্তের সাহায্যে তিন বোন মনুষ্যরূপ ধারণ করে নদীপথ ধরে হাঁটতে শুরু করে।
তারা কিছু দূর যাবার পর,
হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো! হে তোমার কেমন বিচার প্রভু, হে তোমার কেমন বিচার প্রভু।
কি হয়েছে? আপনি এখানে বসে কাঁদছেন কেন?
কি বলবো মা, এক অসহায় বাবা আমি। সামনে আমার মেয়ের বিয়ে, ভেবেছিলাম এ বছরে ধান বিক্রি করে আমার মেয়েটার বিয়ে দেব, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে আমার সব ধান নষ্ট হয়ে গেল। এখন আমার মেয়েটার বিয়ে কি করে দেব কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার জমির সমস্ত ফসল ঠিক করে দিচ্ছি।
এই কথা বলে মণিমালা মাটিতে বসে নষ্ট হয়ে যাওয়া ফসলে হাত দিয়ে মনে মনে মন্ত্র বলতে থাকে, আর সাথে সাথেই জমিতে নষ্ট হয়ে যাওয়া ফসল আবার আগের মতো সজীব হয়ে ওঠে।
এ কি করে সম্ভব? কে তুমি মা? তুমি তো সাক্ষাৎ অন্নপূর্ণা। আজ তুমি জানো না এ কন্যার দায়গ্রস্ত পিতাকে কি করে উদ্ধার করলে। প্রভু তোমার অনেক মঙ্গল করুক মা, অনেক মঙ্গল করুক।
এই কথা বলে সে বৃদ্ধ সেখান থেকে চলে যায়। মণিমালা, মুক্তমালা, উর্মিমালা তিন বোন মিলে জঙ্গলের পাশে এক ছোট্ট কুটিরে বসবাস করত। তারপর একদিন সকালে,
না না, আমি তোদের কোনো কথা শুনবো না। তোর বাবা যে টাকা ধার নিয়েছিল তাতে সুদে আসলে 3 গুণ হয়ে গেছে। আমি দুদিন সময় দিলাম, এই দুদিনে যদি টাকা ফেরত দিতে না পারিস তাহলে এই ভিটে মাটি ছেড়ে এখান থেকে চলে যেতে হবে। আপনার পায়ে পড়ি জমিদার মশাই, আপনি এভাবে করবেন না। আমি ছেলে বউ নিয়ে যে পথে বসবো, কিছুদিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেবো।
কিন্তু জমিদার রাহুলের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যান। আর রাহুল উঠানে বসে বসে খুব কাঁদতে থাকে।
ওগো তুমি কেঁদো না, সৃষ্টিকর্তা আছে, দেখো সব ঠিক হয়ে যাবে।
ঠিক তখনই সেই পথ ধরে যাচ্ছিল উর্মিমালা। রাহুলের কান্না শুনে সে তার কাছে গিয়ে বলে,
কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
আমাদের এই ভিটে মাটি সবকিছু ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাবা জমিদারের মশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন। জমিদারের পুরো টাকা শোধ করার আগেই বাবা মারা গেলেন। এখন জমিদার সুদে আসলে সে টাকা ফেরত চাইছে। বাবা যদি মায়ের সোনার বাস্কটা কোথায় রেখে গেছে আমাদের যদি বলে যেত, তাহলে আজকে এই দিনটা আর দেখতে হতো না।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে তোমার বাবার সাথে কথা বলিয়ে দেব।
সেটা কি করে সম্ভব? বাবা তো মারা গিয়েছেন।
আমার মধ্যে এক এমন শক্তি আছে, আমি ভূত প্রেত আত্মা তাদের সাথে কথা বলতে পারি। আজ রাতে আমি তোমার বাবার আত্মাকে স্মরণ করে তোমার সাথে কথা বলিয়ে দেব।
ঠিক আছে, কেমন?
এরপর ধীরে ধীরে রাত হয়ে যায়। তখন উর্মিমালা রাহুলের পিতাকে স্মরণ করে, আর তখনই রাহুলের পিতার আত্মা সেখানে প্রকট হয়।
বাবা, বাবা, তুমি সত্যি এসেছো? আমাদের এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। হ্যাঁ রাহুল, আমি সব জানি। ব্যবসার এভাবে ক্ষতি হওয়ায় অতিরিক্ত চিন্তা করে আমার মৃত্যু ঘটায়। তবে তুই কোনো চিন্তা করিস না, আমাদের বাড়ির পিছনে যে নিম গাছের নিচে লুকোনো আছে তোর মায়ের গয়নার বাস্ক, তুই সেটা তুলে নিয়ে জমিদারের সমস্ত ঋণ শোধ করে দিস।
এই কথা বলে রাহুলের বাবার আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। সেই কথায় রাহুল গয়নার বাস্ক তুলে নিয়ে জমিদারের সমস্ত ঋণ শোধ করে দেয়।
তুমি কে আমি তা জানি না, কিন্তু আজ তুমি আমাদের যেভাবে সাহায্য করলে আমি তোমার উপকার কোনোদিনও ভুলবো না।
এভাবে তারা তিন বোন নানানভাবে গ্রামের লোকেদের উপকার করে থাকে। কিন্তু হঠাৎ একদিন,
দিদি, আমাদের এখনই সমুদ্র রাজ্যে ফিরে যেতে হবে। আমাদের সমুদ্র রাজ্য যে খুব ভয়ঙ্কর মুখে রয়েছে, আমরা সেখানে কিভাবে ফিরে যাব? সমুদ্র রাজ্যে তো আমাদের কেউ পছন্দই করে না, তারা তো আমাদের তাড়িয়ে দিয়েছে। আমি যে দেখতে পাচ্ছি তারা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে হয়েছে। আমাদের তাড়িয়ে দিলেও আমাদের কর্তব্য তাদের সাবধান করে পাশে দাঁড়ানো। বাবা মাও যে এটাই চেয়েছিলেন। তুমি একদম ঠিক কথা বলেছো মুক্তমালা, আমাদের এক্ষুনি সেখানে যাওয়া উচিত।
তারপর তারা নদী পাড়ে গিয়ে আবার জাদুমুক্তের সাহায্যে জলপরী রূপ ধারণ করে নদী পথ ধরে তাদের রাজ্যের দিকে যেতে থাকে। আর পথে তাদের সঙ্গে দেখা হয়।
এ কি লাল মাছ, তুমি এখানে এইভাবে কাঁদছো কেন? জলপরি, মণিমালা, তোমরা এতদিন কোথায় ছিলে? তোমাদের কত খুঁজেছি, কিন্তু তোমাদের কোথাও খুঁজে পাইনি। জানো, তোমরা এখান থেকে চলে যাওয়ার পর সমুদ্রে এক ভয়ঙ্কর সুনামির সৃষ্টি হয়, আর তাতে এই রাজ্য পুরো লন্ডভন্ড হয়ে যায়। অনেক জলপরীর প্রাণ হারায়। আমি তো আগেও এটা বলেছিলাম, সবাইকে সাবধান করেছিলাম, কিন্তু আমার কোনো কথা কেউ শুনিনি। আমাদের নিজের ভুল বুঝতে পেরেছি মুক্তমালা, জলপরি, তারপরেও তোমাদের অনেক খোঁজার চেষ্টা করেছি। তোমরা আমাদের সকলকে ক্ষমা করে দাও আর জলরাজ্যে ফিরে চলো। আমরা বুঝতে পেরেছি তোমরাই হলে আমাদের জলরাজ্যের আসল কবচ।
এই কথা বলে লাল মাছ তিন জলপরীকে আবার তাদের রাজ্যে ফিরে নিয়ে যায়। রাজ্যের সকলেই নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নেয়। এরপর থেকে সবাই একসাথে মিলেমিশে থাকতে শুরু করে।
রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে।
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আর চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, বড় মাছ পড়েছে। ও, যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরেও না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলের ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলের ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, তার মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা? হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না, হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাঁড়ি দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো।
তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে।
তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।